পুরশুড়া থানার ওসি সোমনাথদের নেতৃত্বে বিকাল 5টা থেকে সন্ধ্যা 7টা নাগাদ পুরশুড়ার কেলেপাড়া পঞ্চায়েতের আঁটি কেলেপাড়া, বড় কেলেপাড়া, কেলেপাড়া প্রভৃতি এলাকার 37, 38, 39 ও 40 নম্বর বুথে লোকসভা নির্বাচনের দিন ঘোষণার আগে থেকেই শুরু হলো রুটমার্চ। আর এই রুট মার্চের সঙ্গে সাধারণ মানুষের সঙ্গে কথা বলতে দেখা গেল পুরশুড়া থানার ওসি সহ অন্যান্য আধিকারিক বৃন্দকে। এই রুট মার্চে উপস্থিত ছিলেন হুগলি গ্রামীণ পুলিশের অতিরিক্ত police super Krishanu Roy, SDPO Suprabhat Chakraborty, OC Pursurah Somnath De, SI Palash Biswas, ASI Binoy Ghosh, এছাড়াও অন্যান্য আধিকারিকবৃন্দ। দেখুন সেই ছবি। পুরশুড়া থেকে অনুপ চ্যাটার্জি রিপোর্ট, NEWS Saat Sakal LIVE।
এখন পর্যন্ত কোনো হয়নি।
আচ্ছা, তো আমাদের সেন্ট্রাল ফোর্স চলে এসছে, আমরা এই সেন্ট্রাল ফোর্স নিয়ে রুট মার্চ করছি। আমাদের এটা পুরশুড়া থানার এটা অধীনে আছেন আপনারা। যদি কোনো গন্ডগোল হয় বা কোনো রকম খবর পান বা কিছু অসুবিধা হয়, তাহলে দিনে হোক, রাতে হোক, মাঝরাতে হোক, যখনই হোক ফোন করবেন থানায়, ঠিক আছে? বড়বাবুর নাম্বার আছে? থানার নাম্বার আছে? থানার নাম্বার নেই?
সে আছে, লোক আছে, বুঝলেন, সে করে দেবে।
ঠিক আছে।
ভিপির নাম্বার আছে?
হ্যাঁ।
হ্যাঁ,
কে ওসব নিয়ে মাথা ঘামায়।
আমরা আমরা তো এই পুরশুড়ায় থাকছি, বিভিন্ন জায়গায়।
স্যার হচ্ছে অ্যাডিশনাল এসপি আমাদের জেলার, উনি হচ্ছেন এসডিপিও সাহেব, আরেকজন স্যার এসছেন আইপিএস।
ঠিক আছে।
আমি হচ্ছে এই পুরশুড়া থানার বড়বাবু। ঠিক আছে, আমি এসছি, হয়তো আপনি আমাকে ভুলে যাচ্ছেন, টুপি পরে আছি বলে চিনতে পারছেন না।
না না, ঠিকই আছে।
ভোটের পঞ্চায়েত ভোটের সময় তো সব এসেছিলাম আমি।
এসেছেন, দেখেছেন তো ঝগড়া গেছে।
আমাদের এখানে হচ্ছে 40, 39, ওইটা হচ্ছে 40।
तुम निकलने के बाद जस्ट मुझे बता देना कि तुम्हारा स्टार्ट होगा।
আমরা ওখানে।
ऐसा कुछ नहीं ना कि बिना बात किए करना है ऐसा कुछ।
আপনারা এখানকার লোক, এমনি এখানকার পরিস্থিতি কি সব শান্তিপূর্ণ আছে?
হ্যাঁ, এখন না স্যার, এখন এলোমেলো।
এলোমেলো।
এখনো আপাতত ভোট নেই বলে এখন শান্ত। ভোটের সময় উত্তপ্ত।
এমনি অন্যবার ভোটের সময় ঝামেলা হয়? কোন বুথটায় হয়? এইটা মানে এই 39, 40 দুটোতেই হয়, প্রত্যেকবার হয় ভোট।
পুরশুড়া পঞ্চায়েতে তো হয়নি।
ইয়ের সময়,
হ্যাঁ, পঞ্চায়েতে কি হবে স্যার?
मैं वही बोला, बिना चप्पल के ही कर रहा हूँ ना, पानी लेकर जाना है।
পঞ্চায়েতে তো স্থানীয় একটা।
हमारे यहाँ तो बिना चप्पल के
ইয়েতে বিধানসভা বা লোকসভা ভোটে ঝামেলা হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, আমাদের থানার বড়বাবুর নাম্বার বা থানার নাম্বার আছে আপনাদের কাছে?
हाँ, वो भी करेगा, पूछ लो एंड मुझे इन्फॉर्म कर देना, मैं ज्वाइन करूँगा जितना जल्दी हो सके।
এখানে লোকাল কে আছে? কি নাম যদি কোনো অসুবিধা হয় যে কোনো সময় ফোন করবেন। আমাদের সেন্ট্রাল ফোর্স চলে এসছে, ঠিক আছে?
जितना ज़्यादा।
সেন্ট্রাল ফোর্স নিয়ে আমরা এলাকায় ঘুরছি, কোনো রকম অসুবিধা হলে ফোন করবেন সাথে সাথে, ঠিক আছে?
স্যার, আপনাদের নাম্বারটা পাওয়া যাবে?
বড়বাবুর নাম্বার নিয়ে নিন।
ये सिंगूर तो अभी 15 दिन तो नहीं आ रहा।